নমস্কার, AKB prime নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি তস্মিতা। চলে যাচ্ছি সংবাদে। ভারত ও ফিলিপাইনের মধ্যে সুসম্পর্ক বিরাজমান। এই সম্পর্কের প্রশংসা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার বলেন, এই দুটি দেশ ইচ্ছা অনুসারে বন্ধু এবং ভাগ্য অনুসারে অংশীদার। তিনি বলেন, কূটনৈতিক সম্পর্ক নতুন হলেও দুদেশের মধ্যে সাংস্কৃতিক বন্ধন প্রাচীনকাল থেকেই বিদ্যমান। ফিলিপাইনের রামায়ণ, মহারাদিয়া ও লাওয়ানাকে শতাব্দী প্রাচীন সংস্কৃতি সম্পর্কের জীবন্ত প্রমাণ হিসেবে অভিহিত করেছেন। এদিন নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউসে ফিলিপাইনের রাষ্ট্রপতি ফার্ডিনান্ড আর মার্কোস জুনিয়রের সাথে দ্বিপাক্ষিক আলোচনার পর এক যৌথ সংবাদ বিবৃতিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফররত নেতাকে উষ্ণ অভ্যর্থনা জানান। তিনি উল্লেখ করেন যে দু হাজার পঁচিশ সালে দু দেশ কূটনৈতিক সম্পর্কের পঁচাত্তরতম বার্ষিকী উদযাপন করছে। ন্যূনতম সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয় কর্মসূচি মঙ্গলবার রাজ্য জুড়ে শুরু হলো। এদিন জিরানিয়া মাধববাড়ি স্থিত আন্তঃরাজ্য ট্রাক টার্মিনাসে খাদ্য দপ্তরের উদ্যোগে জিরানিয়া মহকুমার কৃষকদের থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার আনুষ্ঠানিক সূচনা করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। রাজ্যের কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যমাত্রাকে সামনে রেখে রাজ্য সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় রাজ্যের খাদ্য, জনসংভরণ ও ক্রেতা স্বার্থ বিষয়ক দপ্তর এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের যৌথ উদ্যোগে রাজ্যের কৃষকদের কাছ থেকে ন্যূনতম সহায়ক মূল্যে এবছরও ধান ক্রয় করছে সরকার। এরই অঙ্গ হিসেবে মঙ্গলবার জিরানিয়া মাধববাড়ি স্থিত আন্তঃরাজ্য ট্রাক টার্মিনাসে খাদ্য দপ্তরের উদ্যোগে জিরানিয়া মহকুমার কৃষকদের থেকে ন্যূনতম সহায়ক মূল্যে ধান ক্রয় করার আনুষ্ঠানিক সূচনা করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। উপস্থিত ছিলেন খাদ্য দপ্তরের বিশেষ সচিব দেবপ্রিয় বর্ধন, খাদ্য দপ্তরের অধিকর্তা সুমিত লোধ, কৃষি দপ্তরের অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান রতন কুমার দাস, জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রীতম দেবনাথ প্রমুখ। অনুষ্ঠানে মন্ত্রী সুশান্ত চৌধুরী তার বক্তব্যে বলেন যে কেন্দ্রে কিংবা রাজ্যে আগে কৃষকদের কথা কোনো সরকার চিন্তা করত না। রাজ্যে কৃষকদের কাছ থেকে বছরে দুবার সরকার ধান ক্রয় করার ফলে কৃষকরা অতিরিক্ত আয় করতে পারছেন। কেন্দ্র থেকে প্রধানমন্ত্রী বোতাম টিপে সারা দেশে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছেন, আর রাজ্যে মুখ্যমন্ত্রী এবং কৃষিমন্ত্রী রাজ্যের সব জেলায় কৃষকদের অ্যাকাউন্টে টাকা কৃষাণ সম্মান নিধি পাঠিয়েছেন। এতে কৃষকদের পাশে দাঁড়াচ্ছে কেন্দ্রীয় সরকার কিংবা রাজ্য সরকার, যা আগে দেখা যায়নি।
বছরে দুবার এই যে ধান আমরা ক্রয় করি, এতে একটা কৃষকের সত্তর হাজার থেকে এক লক্ষ টাকা তার এক্সট্রা মুনাফা হচ্ছে, ইনকাম হচ্ছে।
এই টাকাটা কিন্তু আগের সরকার দিতে পারত, দেয়নি। কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদ শক্তিশালী হবে মনের থেকে মানসিকতা প্রয়োজন, যেটা ছিল না। আমাদের সরকার আসার পর সেটা আমরা প্রদান করেছি। প্রধানমন্ত্রী ওই বাইরে বসে রিমোট কন্ট্রোল টিপে সারা দেশে টাকা ডিসবার্সমেন্ট করেছে। গত পরশুদিন আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের কৃষিমন্ত্রী কৃষি দপ্তরের আধিকারিকদেরকে নিয়ে অফিসে গিয়ে পঁয়তাল্লিশ কোটি টাকার উপর আমাদের রাজ্যে কৃষকদেরকে প্রদান করেছে। এই যে কৃষকদের কথা চিন্তা করা, ভাবা, এটা দিল্লিতে আগে কোনো সরকারের ছিল না, রাজ্যেও আগে বিগত সরকারের ছিল না।
Bureau report, A K B T V. ফের সাহায্যের হাত বাড়িয়ে দিলেন প্রধানমন্ত্রী। দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত গায়ত্রী কর্মকারের উন্নত চিকিৎসার জন্য পিএম রিলিফ ফান্ডের তরফ থেকে আর্থিক সাহায্য করা হয়েছে। এর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি জানান, আগরতলার উজান অভয়নগরের বাসিন্দা গায়ত্রী কর্মকার তার চিকিৎসার সহায়তার জন্য আবেদন জানিয়েছিলেন। আমি তৎক্ষণাৎ পিএম রিলিফ ফান্ডের জন্য পাঠাই এবং খুব অল্প সময়ের মধ্যেই এর মঞ্জুরি মিলেছে। উন্নত চিকিৎসা সংক্রান্ত বিষয়ে যতগুলো আবেদন পাঠানো হয়েছে, প্রধানমন্ত্রী প্রত্যেককেই আন্তরিক দৃষ্টিতে মঞ্জুরি দিয়েছেন বলে তিনি জানান। এখন সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
সতর্ক হন, আপনি কি ফ্ল্যাট বা প্লট কিনেছেন অথবা কেনার পরিকল্পনা করছেন? তাহলে আগে নিশ্চিত হয়ে নিন প্রকল্পটি Tripura Real Estate Regulatory Authority অর্থাৎ টি রেরার রেজিস্ট্রেশন আছে কিনা। এখনো পর্যন্ত টি রেরা দুশো তিনটি রিয়েল এস্টেট প্রকল্পের রেজিস্ট্রেশন দিয়েছে। বিগত কয়েক বছরে তেত্রিশ জন রিয়েল এস্টেটের গ্রাহক প্রতারিত হওয়ার পর টি রেরা অফিসে অভিযোগ নথিভুক্ত করেন, যার মধ্যে একত্রিশটি মামলায় সুষ্ঠু নিষ্পত্তি করেছে টি রেরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা B S C nursing, G N M nursing, A N M nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে একশো শতাংশ প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number seven zero eight five one double five six zero nine, seven double zero five one two seven two zero two, zero three eight one two three one five double zero six, eight two five seven eight zero eight zero five six অথবা ভিজিট করুন W W W dot N E I N S dot I N D dot in, a unit of Devlok Hospital.
বিরতির পর ফিরে এলাম সংবাদে। মঙ্গলবার নরসিংগড়স্থিত ত্রিপুরা ইনস্টিটিউট অব টেকনোলজি অডিটোরিয়ামে টেকনিক্যাল খণ্ড ও Tripura Institute of Technology unit A B R S M ত্রিপুরার উদ্যোগে কারিগরি শিক্ষায় জাতীয় শিক্ষানীতি বাস্তবায়নের অর্ধ দশক সাফল্য, বাধা এবং এগিয়ে যাওয়া দৃষ্টিভঙ্গি শীর্ষক একদিবসীয় কর্মশালা অনুষ্ঠিত হয়। উক্ত কর্মশালায় উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন। তাছাড়া উপস্থিত ছিলেন সংগঠনের নেতৃত্ব সহ কলেজের ছাত্রছাত্রীরা। এই কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী কিশোর বর্মন জানান, নতুন জাতীয় শিক্ষানীতিতে মাধ্যমিক শিক্ষা ব্যবস্থাকে কর্মমুখী করা হয়েছে, প্রাধান্য দেওয়া হয়েছে বৃত্তিমূলক শিক্ষাকে। আগে দেশের শিক্ষা ব্যবস্থা এমনটা না থাকায় শিক্ষিত বেকারদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেয়েছে। তবে বর্তমানে শিক্ষা ব্যবস্থায় কর্মমুখী করার ফলে আগামী দিন দেশে হবে শিক্ষিত দক্ষ কারিগর।
সেই মাধ্যমিক শিক্ষা ব্যবস্থাকে করা হয়েছে কর্মমুখী, অর্থাৎ সেটা কাজের সাথে সেখানে যুক্ত করা হয়েছে। সেখানে ভোকেশনাল এডুকেশনকে প্রাধান্য বেশি দেওয়া হয়েছে, বৃত্তিমূলক শিক্ষাকে সেখানে প্রাধান্য বেশি দেওয়া হয়েছে। কারণ কর্মের সাথে শিক্ষাকে যুক্ত করার ফলে সেখানে বিভিন্ন সার্টিফিকেট কোর্স, বিভিন্ন ডিপ্লোমা কোর্স সেই ক্ষেত্রে রাখার ফলে আগামী দিনে কিন্তু সেটা শিক্ষিত বেকার হিসাবে কেউ জন্মগ্রহণ করবে না। আমাদের আগামী প্রজন্ম হবে শিক্ষিত এবং দক্ষ কারিগর। তারা।
কৈলাসহরের দুর্গাপুর এলাকায় ফিশিকালচার নলেজ সেন্টার অর্থাৎ মৎস্যবিদ্যা জ্ঞান কেন্দ্রের উদ্বোধন করা হয় মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে। এই কেন্দ্রে মাছ চাষিদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে মাছ চাষ করে স্বাবলম্বী হওয়া যায় তা সেখান থেকে হাতে কলমে শেখানো হবে। এই প্রথমবারের মতো মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে কৈলাসহরের দুর্গাপুর এলাকায় ফিশিকালচার নলেজ সেন্টার অর্থাৎ মৎস্যবিদ্যা জ্ঞান কেন্দ্রের উদ্বোধন হয়েছে। মঙ্গলবার মৎস্য দপ্তরের উদ্যোগে এই উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় সহ আরও অনেকে। অনুষ্ঠানের সূচনা করেন মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস জানান যে কৈলাসহর মহকুমায় এই প্রথমবারের মতো মৎস্য দপ্তরের অর্থানুকূল্যে ফিশিকালচার নলেজ সেন্টার অর্থাৎ মৎস্যবিদ্যা জ্ঞান কেন্দ্র প্রায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে। এই কেন্দ্রে মাছ চাষিদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে। বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে মাছ চাষ করে স্বাবলম্বী হওয়া যায় তা সেখান থেকে হাতে কলমে শেখানো হবে। মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে এও জানান যে ত্রিপুরা রাজ্যে প্রতি বছর মাছের চাহিদা রয়েছে এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন। বর্তমান রাজ্যে মাছ চাষ হচ্ছে ছিয়াশি হাজার মেট্রিক টন। দু হাজার সতেরো আঠেরো সালে মাছ চাষ হতো আটাত্তর হাজার মেট্রিক টন। লাস্ট সাত বছর রাজ্যে দশ হাজার মেট্রিক টন চাষ বেড়েছে। ঘাটতি রয়েছে প্রায় দশ হাজার মেট্রিক টন। এই ঘাটতি মেটাতে দপ্তরের পক্ষ থেকে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বলেও জানান মন্ত্রী সুধাংশু দাস।
কৈলাসহরে এই প্রথমবারের মতো ফিশিকালচার নলেজ সেন্টারের শুভ উদ্বোধন হচ্ছে। এই ফিশিকালচার নলেজ সেন্টার কেন তৈরি করা হয়েছে? এই নলেজ সেন্টার তৈরি করা হয়েছে যাতে অত্র এলাকার যারা মৎস্য চাষী আছে, মাছ চাষে তাদেরকে যাতে সব রকমের সুবিধা আমরা দিতে পারি, সেটা টেকনিক্যাল সাপোর্ট হোক, সায়েন্টিফিক সাপোর্ট হোক এবং অন্যান্য বিষয়ে তাদেরকে আইডিয়া দেওয়া, নলেজ শেয়ার করা, এই জন্যই আমরা নলেজ সেন্টার এখানে স্থাপন করেছি। আগামীকাল থেকে এখানে আমাদের একজন সুপারিনটেন্ডেন্ট অফ ফিশারি বসবেন, কোনো না কোনো ফিশারি অফিসার থাকবেন, অন্যান্য আধিকারিকরা থাকবেন এবং এই সাব ডিভিশনের প্রত্যেকটা মানুষের, বিশেষ করে মৎস্য চাষীদের সহায়তার জন্য তারা প্রতিনিয়ত কাজ করবে।
Bureau report, A K B T V. প্রয়াত হলেন জম্মু ও কাশ্মীরের প্রাক্তন রাজ্যপাল সত্যপাল মালিক। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। দীর্ঘদিন ধরেই কিডনির অসুখে ভুগছিলেন তিনি। গত এগারোই মে থেকে নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। মঙ্গলবার তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উল্লেখ্য, দু হাজার আঠেরো সালের তেইশে আগস্ট থেকে দু হাজার উনিশ সালের তিরিশে অক্টোবর পর্যন্ত জম্মু কাশ্মীরের রাজ্যপাল ছিলেন সত্যপাল। সত্যপাল মালিকের আমলে দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট তিনশো সত্তর ধারা বাতিল করা হয় এবং জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদার বিলুপ্তি ঘটে। তা দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে বিভক্ত হয়, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ। এবার ঘুরপথে ইসরায়েলের উপর ক্রমশ চাপ বাড়াচ্ছে হামাস। গাজার নারকীয়তা তুলে ধরে বিশ্বের সামনে ইসরায়েলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার পাশাপাশি পণবন্দীদের ভিডিও প্রকাশ করে চাপ বাড়ানো হচ্ছে। এহেন পরিস্থিতির মাঝে এবার ইসরায়েল সেনাকে কড়া নির্দেশ দিলেন প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তিনি স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, হয় গোটা গাজা দখল করব অথবা ইস্তফা দাও। হামাস ও ইসরায়েল সেনার অসম যুদ্ধে ইতিমধ্যেই গাজার পঁচাত্তর শতাংশ অংশ নিজেদের দখলে নিয়েছে আইডিএফ। কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এই অঞ্চল। এই অবস্থায় বাকি পঁচিশ শতাংশ অবিলম্বে দখলের নির্দেশ দেওয়া হলো। মহিলাদের আত্মনির্ভর করার লক্ষ্যে অভিনব উদ্যোগ হাতে নিয়েছে ত্রিপুরা মহিলা কমিশন। মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মহিলাদের হাতে সেলাই মেশিন এবং সেলাই প্রশিক্ষণের কর্মসূচির উদ্বোধন করা হয়। এরকম প্রায় একশো কুড়ি জন মহিলাদের এই কর্মসূচির আওতায় আনা হবে বলে জানান কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা। এদিন এ প্রসঙ্গে রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা বলেন, রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্রে এমন মহিলা যারা আছেন এখনো কোনো কর্মসংস্থানের সাথে যুক্ত নন, তাদের মধ্যে থেকে একশো কুড়ি জন মহিলাকে সেলাই মেশিন হাতে তুলে দিয়ে তাদের প্রশিক্ষণ দিয়ে স্বয়ংভর করার প্রচেষ্টা করা হবে। মঙ্গলবার তাদের প্রশিক্ষণ কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। আগামী আঠেরোই আগস্ট মুখ্যমন্ত্রীর হাত ধরে তাদের মধ্যে সেলাই মেশিন প্রদান করা হবে।
আজকে আমরা রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে এ রাজ্যের বিভিন্ন বিধানসভায় যে সমস্ত মহিলারা এখনো কাজ কোনো কর্মসংস্থানের সুযোগ সুবিধা পায়নি, তাদেরকে নিয়ে আমরা চিন্তা ভাবনা করেছি। এরকম আমরা একশো বিশ জন মহিলাদেরকে আমরা সেলাই প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে সেলাই মেশিন তুলে দেব। তো এই বিশেষ যে কর্মসূচি আমরা হাতে নিয়েছি তার জন্য আজকে আমাদের মহিলাদেরকে নিয়ে সেলাই প্রশিক্ষণ শুরু হবে এবং আঠারো তারিখ মুক্ত ধারাতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে আমরা মহিলাদেরকে সেলাই মেশিন প্রদান করব। অ্যাকচুয়ালি যেহেতু আমরা মহিলা কমিশনে কাজ করি, প্রতিদিন আমাদের কাছে কিছু না কিছু ঘটনার সাক্ষী আমরা হই। এই ঘটনার সাক্ষী থেকে মানে অলরেডি আমাদের যে চিন্তা ভাবনা এসেছে যে প্রত্যেকটা মহিলাকে কর্মোদ্যোগী হওয়া উচিত, আত্মনির্ভর হওয়া উচিত। কারণ সমাজে মাথা উঁচু করে বাঁচতে গেলে বর্তমান সময়ে যদি মহিলারা নিজেরা স্বনির্ভর না হয়, মানে আত্মনির্ভরতা না হয়, তাহলে হয়তো কোথাও না কোথাও আমরা আটকে যাচ্ছি। তো আমরা চাই না আমাদের এই নারী শক্তিরা, আমাদের এই দেবী শক্তিরা কোথাও লাঞ্ছিত হোক, কোথাও অপমানিত হোক, কোথাও দর্শিত হোক এবং কোথাও তাদেরকে ঘর থেকে বহিষ্কার করা হোক। এই ধরনের ঘটনা যেন সবাই মিলে আমরা রাজ্যের বুক থেকে বন্ধ করতে পারি, তার জন্য আমাদের আজকে এই উদ্যোগ এবং আগামী দিনও আমরা এই ধরনের কর্ম উদ্যোগ নিয়ে বিভিন্ন জেলায় কর্ম এই কর্মসূচি পালন করার ইচ্ছা আমাদের রয়েছে।
বিদ্যুৎ, সিএনজি, পিএনজি, পানীয় জল, গোমতী দুধের বর্ধিত মূল্য প্রত্যাহার, স্মার্ট মিটার প্রত্যাহার এবং স্থানীয় সমস্যা দূরীকরণের দাবিতে মঙ্গলবার গণ অবস্থান কর্মসূচি সংগঠিত করে সিপিআইএম অভয়নগর অঞ্চল কমিটি। এদিন রাজধানীর রাধানগরে রাজ্যের বিজেপি সরকার কর্তৃক জনবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে গণ অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, নারী নেত্রী কৃষ্ণা রক্ষিত সহ আরো অনেকে। এই কর্মসূচিতে উপস্থিত দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী বলেন, প্রায় প্রতিটি বাড়িতে প্রত্যেকের সঙ্গে জনসংযোগ করার পর জনগণের তরফ থেকে উত্থাপিত এই এলাকার জ্বলন্ত দাবিগুলো নিয়ে এই সমস্যাগুলো যাতে দ্রুত নিরসন হয়, তাই পুর নিগমের দৃষ্টি আকর্ষণ করতেই এই কর্মসূচির আয়োজন করা হয়েছে বলে তিনি জানান।
প্রায় প্রত্যেক বাড়িতে জনগণের সাথে জনসংযোগ করার পর জনগণের তরফ থেকে উত্থাপিত এই এলাকার জ্বলন্ত দাবিগুলো নিয়ে এই সমস্যাগুলোর যাতে দ্রুত নিরসন হয়, সরকারের আগরতলা পৌর নিগমের দৃষ্টি আকর্ষণ করে আজকে এখানে যে গণ অবস্থান সংগঠিত হচ্ছে, এই অবস্থান কর্মসূচির সাথী সভাপতি মণ্ডলীর।
মঙ্গলবার পশ্চিম জেলার সদ্য প্রাক্তন এসপি ডক্টর কিরণ কুমারকে আনুষ্ঠানিকভাবে জেলার নতুন এসপি নমিত পাঠকের কাছে তার দায়িত্ব হস্তান্তর করেন। নমিত পাঠক আজ থেকে পশ্চিম জেলার নতুন এসপি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এদিন পশ্চিম জেলার নতুন এসপি কে স্বাগত জানান সদ্য প্রাক্তন এসপি। মঙ্গলবার থেকে শুরু হলো রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা উৎসব। প্রতি বছরের মতো এবছরও আগরতলার ঐতিহ্যবাহী লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে মহা সমারোহে শুরু হয়েছে ঝুলন যাত্রা উৎসব। এ ব্যাপারে মন্দিরের পুরোহিত জানান, রাজন্য আমল থেকে এই প্রথা চলে আসছে। লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে রাজ্যবাসীর মঙ্গল কামনায় এই পুজো করা হয়। বহু বছর পুরনো এই ঝুলন উৎসব। এদিন ঝুলন যাত্রা উৎসবকে কেন্দ্র করে লক্ষ্মীনারায়ণ বাড়ি মন্দিরে ভিড় ছিল চোখে পড়ার মতো।
আজ থেকে বহু বৎসর ধরে চলে আসছে ত্রিপুরা মহারাজের এবং একশত বৎসরের বেশি চলছে এই পূজা, ঝুলন পূজা। এবং এখানে বৃন্দাবনচন্দ্র আর আমাদের লক্ষ্মী এবং লক্ষ্মী নারায়ণ উঠেন ঝুলনে। এবং কালকে আমাদের অধিবাস হয়েছে। আজকে আমাদের ইন্দ্রাদিদেব অভিত যেদিন ঝুলন যাত্রা হয় সেদিন আমাদের অধিবাস হয় এবং গন্ধর্বাদি ঝুলন যাত্রা যেদিন সেদিন থেকে আমাদের ঝুলন যাত্রা আরম্ভ হয়। আজকে থেকে পাঁচ দিন আমাদের ঝুলন যাত্রা হবে। প্রতিদিন সন্ধ্যার পর আরতির পর রাধাকৃষ্ণ উঠবেন, লক্ষ্মীনারায়ণ উঠবে, ওঠার পর আবার রাত্রে নামবে এবং এইভাবে পাঁচ দিন।
চুরি যাওয়া স্বর্ণালঙ্কার এবং এসির সরঞ্জাম সহ তিন চোরকে আটক করেছে পশ্চিম থানার পুলিশ। মঙ্গলবার এ বিষয়ে বিস্তারিত জানান এসডিপিও দেবপ্রসাদ রায়। তিনি জানান, গত তেসরা আগস্ট দুর্গা চৌমুহনী এলাকার বাসিন্দা হার্ট স্পেশালিস্ট ডক্টর রাকেশ দাসের বাড়িতে চুরির ঘটনা ঘটে। চোরেরা বাড়ির সকলের অনুপস্থিতিতে বাড়ির মন্দিরে ঢুকে মন্দির থেকে সোনার গহনা নিয়ে পালিয়ে যায়। সবকিছু মিলিয়ে প্রায় তিন ভরি গহনা হবে। এরপর ডক্টর রাকেশ দাসের বাবা শঙ্কর দাসের অভিযোগের ভিত্তিতে পুলিশ একটি মামলা নিয়ে ঘটনার তদন্ত শুরু করে। সেই মোতাবেক বিকি তাঁতি ও গোপাল দাস নামে দুজনকে চিহ্নিত করে আটক করে পুলিশ। এদের কাছ থেকে চুরি যাওয়া সোনার গহনাগুলিও একটি ছুরি পাওয়া গেছে। এদের বাড়ি রাধানগর এলাকায়। ধৃতদেরকে মঙ্গলবার পুলিশ রিমান্ড চেয়ে আদালতে হাজির করা হয়। পাশাপাশি এসি মেশিন চুরির অভিযোগে এসি মেশিনের বিভিন্ন যন্ত্রপাতি সহ এক চোরকে আটক করা হয়েছে বলে জানান তিনি।
গত তিন থার্ড আগস্ট মানে গত তিন তারিখে হার্ট স্পেশালিস্ট যিনি আছেন ওই রাকেশ রাজ রাকেশ দাস, ডক্টর রাকেশ দাস, ওনার বাড়ি দুর্গা চৌমুহনী। ওনার বাড়ি থেকে উনি জেনারেলি প্রতিদিনই বিকাল পাঁচটায় বাড়ি থেকে বেরিয়ে যান এবং ওনার বাবা ওনার বাবা শঙ্কর দাস, ওনারা সবাই ওই টাইমটাতে ওনারা বাড়িতে থেকে বেরিয়ে যান। এটা সবাই হয়তো ফলো করেছে চোরেরা। ওরা ফলো করে বাড়ির ভেতর ঢুকে ওনাদের উপরের যে মন্দির আছে ঠাকুরের মন্দির থেকে সোনার জিনিস যা আছে সেগুলো নিয়ে গেছে। তো সব কিছু মিলিয়ে তিন ভরি হয়তো একটু বেশি হতে পারে। তো অ্যাকর্ডিংলি ওনার বাবা শঙ্কর দাস উনি একটা এফআইআর করেছেন থানাতে। এফআইআর করার সাপেক্ষে দীপঙ্কর দেবনাথ, তারপর গোবিন্দ সিনহা এবং থারার আলম, এদের সবাই থানার অফিসার যারা আছে সাব ইন্সপেক্টর ইন্সপেক্টরদেরকে নিয়ে একটি টিম গঠন করেছে রানা চ্যাটার্জি ওসি থানা। এবং সেই টিম প্লেন ক্লথে এবং ইউনিফর্মে বিভিন্ন জায়গায় বিভিন্ন সোর্সের মাধ্যমে খবর বার করে এবং সেই কেসে যারা যুক্ত ছিল, যারা চুরি করেছে, বিশেষ বিশেষ করে যিনি বিকি তাঁতি এবং গোপাল দাস, যাদের বাড়ি রাধানগর, ওনাদেরকে আইডেন্টিফাই করা হয় এবং এদেরকে অ্যারেস্ট করা হয়। এদের পজিশন থেকে এই সোনার জিনিসগুলি পাওয়া গেছে এবং সঙ্গে একটি ছুরিও পাওয়া গেছে। তো এদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে পুলিশ রিমান্ডের প্রয়াস সহ। ওদেরকে রিমান্ডে আনা হবে। ওরা অন্য অন্য কোনো অন্য কোনো চুরির ঘটনায় জড়িত আছে কিনা সেটা মানে খতিয়ে দেখা হবে। আর পাশাপাশি রিসেন্ট আমরা কি একটা জিনিস লক্ষ্য করেছি যে এসি, যাদের এসি আছে, এসির যে কেবলটা আছে, মানে কয়েলটা আছে, মানে সেটার তার চুরি হচ্ছে। তো।
আসছে নয়ই আগস্ট আন্তর্জাতিক আদিবাসী দিবস। এই উপলক্ষে রাজধানী আগরতলায় বিজেপি প্রদেশ জনজাতি মোর্চার উদ্যোগে এক ঐতিহাসিক জনসমাবেশের আয়োজন করা হয়েছে। এই মহাসমাবেশকে সর্বাঙ্গীন সফল করতে রাজ্যের বিভিন্ন উপজাতি অধ্যুষিত অঞ্চলে চলছে জনসংযোগ ও প্রচার অভিযান। এরই অংশ হিসেবে উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের অন্তর্গত মুঙ্গিয়াকামী শক্তি কেন্দ্রের উদ্যোগে এক বিশেষ বাজার সভার আয়োজন করা হয় মঙ্গলবার। উপজাতি সমাজের সার্বিক উন্নয়নের জন্য বর্তমান বিজেপি সরকার যেভাবে নিরলসভাবে কাজ করে চলেছে তা বিগত পঁয়ত্রিশ বছরের প্রশাসনিক ইতিহাসে নজিরবিহীন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে রাজ্যের প্রত্যন্ত পাহাড়ি গ্রামগুলোতে সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের অন্তর্গত মুঙ্গিয়াকামী শক্তি কেন্দ্রের উদ্যোগে এক বিশেষ বাজার সভার মঙ্গলবার এই কথা বলেন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তিনি আরও বলেন, যে সমস্ত উপজাতি পরিবার এতদিন শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, কর্মসংস্থান সহ মৌলিক পরিষেবা থেকে বঞ্চিত ছিলেন, আজ তাদের জীবনে পরিবর্তনের ছোঁয়া এসেছে। এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এবং কেন্দ্র ও রাজ্য সরকারের জনমুখী প্রকল্পগুলোর কথা আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিতে নয় আগস্টের জনসভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটি জনজাতি অধ্যুষিত এলাকা থেকে ব্যাপক অংশগ্রহণ জরুরি।
Main line o sima tongnai B J P ছাড়া চিনি দফানো কেবল আগগ্রি মায়া। একমাত্র আগগ্রি মানো নরেন্দ্র মোদী, একমাত্র আগগ্রি মানো চিনি প্রফেসর ডাক্তার মানিক সাহাজি। जों tei kubuni borok bai thangai chini dopha কোনোদিনও আগগৈ মায়া নরক নরক বুঝি মা চলে নাই খাজানি তাপকে বুকস ফাইদি জরা তংসিনি খাসরগিয়া ngakai মোনাগো কমানাই জরা মানে কম গিয়া মো জরা মানে কম গিয়া ফুকনি জরাও মাই কাইনা নাঙ্গো, বৈশাখ মাসে মাই কাইনা নাঙ্গো, ওয়াতৈ থাকাই নং মাই কাই থাকাই ও মাই কোনোদিনও হামিয়া। রাবার নরক যে রাবার মামানি ওয়াতৈ বাদর মাস রগ রাবার কাই থা থাংনাই থাংিয়া। আবাইনো জরা মানে কম কম গিয়া জরা তংসিনি খাস রুগনা নাঙ্গো খাজানি তাবকে বুক। আং শুধু সাবধর্ম জরা তংসিনি খাস রুগতে নরকনি যত্ননি ভবিষ্যৎ উনাই সারা ত্রিপুরানি ত্রিপুরাসানি ভবিষ্যৎ উনাই। একমাত্র বিজেপি ছাড়া কে বলছিনি ত্রিপুরাসানো ভবিষ্যৎ খাইনি মেয়া।
সভায় বক্তব্য রাখেন উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের সহসভাপতি গোপাল দাস, এমডিসি বিদ্যুৎ দেববর্মা, মণ্ডলের সাধারণ সম্পাদক ওয়াথারাইয়া মলসুম এবং অন্যান্য শাখার নেতৃত্বগণ। বক্তারা তাদের বক্তব্যে বর্তমান সরকারের অধীনে উপজাতি সমাজের অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতির দিকগুলো তুলে ধরেন এবং জনসমাবেশে সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান। Bureau report, AKBtv.
আবারও নিচ্ছে বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন একেবি টিভির পর্দায়।
ফিরে এলাম বিরতির পর। সামনে থেকে খোয়াই হাসপাতালের সমস্যা দেখলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। মঙ্গলবার তিনি খোয়াই জেলা হাসপাতালে যান। তিনি জানান, হাসপাতালে দলীয় এক সমর্থকের পরিবারের সদস্য চিকিৎসাধীন। তাকে দেখতে হাসপাতালে গিয়ে এদিন মন্ত্রী হাসপাতালের চিকিৎসকদের সাথে কথা বলেন। সরেজমিনে দেখেন হাসপাতালের সমস্যা। তিনি জানতে পারেন এই হাসপাতালে পানীয় জলের কিছু সমস্যা রয়েছে, এছাড়াও ছোটখাটো কিছু সমস্যা রয়েছে। তিনি এ ব্যাপারে স্বাস্থ্য সচিবের সাথে কথা বলে সমস্যা সমাধানের চেষ্টা করবেন বলে জানান। এক মাছ ব্যবসায়ীর খামখেয়ালিপনার কারণে পার্শ্ববর্তী পুকুরে অজস্র মাছের মৃত্যু হয়। ঘটনা মঙ্গলবার বিশালগড় থানাধীন ধনছড়ি এলাকায়। অভিযোগের তীর মধুপুরের মাছ ব্যবসায়ী নিরঞ্জন দেববর্মার বিরুদ্ধে। নিরঞ্জন দেববর্মা তার নিজের পুকুর থেকে মাছ ধরার সময় পাশের পুকুরেও বিষ ঢেলে দেয় জলের পাইপলাইনের মাধ্যমে, এমনটাই অভিযোগ, যার ফলে মনোরঞ্জন দেববর্মার পুকুরের সমস্ত মাছ মরে যায়। এ ব্যাপারে বিশালগড় থানায় খবর দিলে পুলিশ গিয়ে ঘটনাস্থল সরেজমিনে পরিদর্শন করে এবং একটি মামলা হাতে নেয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
মাছ তুললা নিত্য কইছে, তে তুলছে তুলছে ওষুধ দিছে, ওষুধ দিয়া
নিরঞ্জন কি আপনার পুষ্করণীর থেকে নিছে নাকি অন্যের পুষ্করণীর থেকে?
তারও পুষ্কুনি দিয়া রাখছে। আমি
তা আপনার এটার মধ্যে কেমনে মাছ মরে?
এটা পাইপ পাইপ থেকে জল আইছে, পাইপ পাইপ
মানে ওই পুষ্করণী আর এটার মাঝে মাঝে কি কোনো পাইপলাইন আছে?
হ পাইপ লাইন আছে।
ও, এটা কোন দিন দিছিল?
শনিবারে শনিবারে তে দশটা সাড়ে দশটার সময় আইয়া এই ওষুধ দিয়া মাছটা তুলে নিছে।
বড়সড় দুর্ঘটনার হাত থেকে অল্পেতে রক্ষা পেল কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়। মঙ্গলবার দুপুরে মহাবিদ্যালয়ের লাইব্রেরিতে হঠাৎ শর্ট সার্কিট থেকে আগুন লাগে। বৈদ্যুতিক তার পোড়ার গন্ধ মুহূর্তেই চারিদিকে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে কৈলাসহর দমকল বাহিনী এবং কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায় ও আগুন নিয়ন্ত্রণে আনে। এ ব্যাপারে কলেজের লাইব্রেরিয়ান ইন্দ্রাণী সাহা জানান, মঙ্গলবার বিকেল তিনটে নাগাদ হঠাৎ কলেজের লাইব্রেরির ভিতর বৈদ্যুতিক বোর্ডে শর্ট সার্কিট হয়ে আগুন জ্বলে ওঠে। আগুন লাগার খবর পেয়ে কলেজের অধ্যক্ষ ডক্টর পিনাকি পাল সাথে সাথেই লাইব্রেরিতে গিয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেন। তাতে আগুন অনেকটাই নিভে যায়। পরবর্তী সময় জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনে কলেজ স্টাফরা। যদি ঘটনার সময় কলেজ বন্ধ থাকতো তাহলে বড় ধরনের অগ্নিসংযোগ ঘটতো বলে তিনি জানান।
হ্যাঁ, একটা ইলেকট্রিক বোর্ডে মানে হঠাৎ করে শর্ট সার্কিট থেকে আগুন লেগে গিয়েছিল আর কি। তারপর প্রিন্সিপাল স্যারকে জানানোর পর স্যার এসছেন এবং আগুনটা নিয়ন্ত্রণে এনেছেন। এখানে জল ঢেলে দিয়েছিলেন বোর্ডে, মেইন সুইচ অফ করে দিয়েছেন। তারপর ফায়ার ব্রিগেডকে মানে জানানো হয়েছিল, ওরাও এসছে। এবার আগুনটা নিয়ন্ত্রণে আছে আর কি।
ঠিক কোন জায়গায় কলেজের কোন ঠিক কোন রুমে বা
লাইব্রেরির ভেতরে, লাইব্রেরির ভেতরে ইলেকট্রিক বোর্ড ছিল একটা, ইলেকট্রিক বোর্ডে আর কি।
লাইব্রেরির বইগুলি কি সুরক্ষিত রয়েছে?
হ্যাঁ, সুরক্ষিত, কিচ্ছু হয়নি।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন AKBtv র পর্দায়। নমস্কার।